হঠাৎ করে বাসায় মেহমান আসলে আমরা তাড়াহুড়া করে কি দিব ভেবে পাই না, তাই একটা ছটপট চিকেন পাকোড়া রেসিপি শেয়ার করলাম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শীতকালীন সবজি বা বাসায় যা যা সবজি থাকে সেই সবজি দিয়ে বা হালকা একটু চিকেন দিয়ে আমি একটা মজাদার চাইনিজ পাকোড়া রেডি করেছি। আশা করি সবার ভালো লাগবে। তাই আমার বাসায় যা সবজি আছে তাই নিয়ে কাটাকাটি করতে লেগে পড়েছি। আমি এখানে ফুলকপি, গাজর, পেঁয়াজকলি, পেঁয়াজ আর একটা পাতাকপির পাতা নিয়েছি। সব আমি জুলিয়ানভাবে কেটে নিয়েছি। জুলিয়ান কাট বলতে একটু লম্বা লম্বিভাবে কেটে নেবেন। সবগুলো সবজি কেটে নিয়ে আমি একটা মিক্সিং বোলে রাখবো। আমার সব সবজি কাটা হয়ে গিয়েছে। এরপর আমি মুরগির বুকের মাংস সেম জুলিয়ান কাটে কেটে নিয়েছি লম্বালম্বিভাবে। এরপর আমি গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, এটা কালো গোলমরিচের গুঁড়া। এরপর সামান্য একটু সয়া সস, আমি ডার্ক সয়া সসটা নিয়েছি, আপনারা চাইলে লাইট সয়া সস নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই, স্বাদে কোনো পার্থক্য হয় না। এরপর আমি একে একে একটু চিলি ফ্লেক্স, সামান্য একটু জিরার গুঁড়া, সামান্য একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। আমার চ্যানেল যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেলটা অল করে রাখবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে দেখছেন তাদেরকে আন্তরিকভাবে অনেক অনেক ধন্যবাদ। আমি বাচ্চাদের কথা চিন্তা রেখে বেশি মরিচ দিইনি, একটা গোটা মরিচের অর্ধেকটাই দিয়েছি। যেহেতু আমার বাচ্চারা এই পাকোড়াটা খেতে খুব পছন্দ করে, আপনারা যদি ঝাল পছন্দ করেন তাহলে আরেকটু ঝাল বাড়িয়ে দিতে পারেন। সব উপকরণ একসাথে ভালোভাবে একবার মাখিয়ে নিব। এরপর হালকাভাবে ময়দা, আপনার হাতের কাছে যদি ময়দা থাকে ময়দা, আটা যদি থাকে আটা, একটু একটু হালকা হালকা করে শুকনো অবস্থায় দিয়ে মাখতে থাকবো। এখানে আমি তেমন পানি ব্যবহার করিনি, এখান থেকে এই সবজি থেকেই পানি বের হবে, তাই পানি অ্যাড করার দরকার নাই। এটা ভাজার সময় একটু যখন মজে যাবে তখন একটার সাথে একটা লেগে থাকবে, ভাজতে গেলে কোনো সমস্যা হবে না। এভাবে মেখে আপনারা 10 মিনিট রেস্টে রাখবেন, দেখবেন একটার সাথে আরেকটা লেগে গিয়েছে। আমি আরেকবার বলে দিচ্ছি, এখানে কিন্তু পানি অ্যাড করা যাবে না। আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখেছি। এরপর আমি ফ্রাই করতে চলে যাব। কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি, অল্প তেল দিয়ে নিলাম। তেল দিয়ে আমি এখন ভাজা শুরু করেছি। দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন একটা একটার সাথে লেগে গিয়েছে। এখন একটা একটার পর দিয়ে দিয়ে আমি এই চাইনিজ পাকোড়াটা ভেজে নিব। খেতে কিন্তু ভীষণ মজা, আপনারা বাসায় একবার ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমার জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।